কেরে চন্দ্র বেটা, ঈদ কিরম খালি? তোর তো দেহাই পেলাম না রে। ঈদের মধ্যে কোনটে কোনটে বেড়াস, কি সমাচার, তোর দেহাই পাওয়া যায় না।
হ্যাঁ, তো কয়ে কয়ে ঘুরমু তো, তুই কুবডি কুবডি ঘুরস, তো কয়ে কয়ে ঘুরা না কোন করে।
তা হলো বন্ধু বলে কথা, ঈদের মধ্যে হালকা হালকা খালি তো একটা জেবতো দিলি না রে।
এই শালা অখায়ের দল, কোনদিন খাস নাই নাকি রে? শালা কুরবানির গুস্ত ঢের আর ঢের, খাবার মন ধরে না, তাও শালা জেবতের পাল গাড়ি, শালা খাংরা গুনকার। যাই সব কথা সব মহি না, মেলা দিন আছে তো স্কুলে আসি না, ঈদের ই পরে স্কুল আসাই বাদ দিছিলাম। তা কিছু পড়াশোনা মনে আছে কি? কত মনে থাকবো না মানে তোর মতো নাকি মনে থাকবো না? সব কিছু আমার মনে আছে।
হবনি, দেখা যাবো কিরম মনে আছে না, সারা হোক দেখা যাবো নি।
হবো হবো, তোর চিন্তা তোরা কর, আমার চিন্তা করা লাগবো না। এ হয়েছে হয়েছে, লেকচার মারা বন্ধ কর, স্যার আসছে, এলা জোরে নি। কেরা কিরকম পাও না, এই যে স্যার আসছে, এনে কম পাওয়া যাবো। Good morning sir.
Good morning sir.
এ তোর ঘাড় ভাঙছে নাকি? তুই যে ঘাড় তেরা করে আসস?
কই কেরা কইলো আমার ঘাড় ভাঙছে?
তাহলে ঘাড় ভাঙার মতো অভিনয় করস কেন? পড়ার নামে ঠনঠনা, অভিনয়ের বেলা খুব টনটনা না? তাতে তোমরা যে ঈদ খেলে তাতে তোমার ঈদ কি গেল কত?
স্যার আগে তো মোটামুটি ভালাই গেছে, এখন বোধহয় অল্প রাস্তার জন্য যাবার পাবো না নাকি?
এ বান্দর, এই রাস্তার সাথে ঈদের কি সম্পর্ক রে?
আছে স্যার আছে, রাস্তার সাথে ওইটার সম্পর্ক আছে। আজকে যদি রাস্তাঘাট টনটনা থাকলো নি, তাহলে কি আর আমি ইনো থাকি?
কে তুই কোনো গেলি নি?
থাক, যাবার পাই নাই যদি ওইটা নিয়ে আর মাথা মারি না।
হ, পড়ার নামে তো ঠনঠনা, বেড়াবার যাওয়ার তো এক নম্বর আছো। বেড়ানি খালি বেড়ালে দিন যাবো নাকি? পড়াশোনা করা লাগবো না?
হ স্যার, আঙ্গর দুঃখ আর কেরা বুঝে, তুমি আর কোন বুঝবে? বাপ মাই বুঝে না আঙ্গর দুঃখ, তুমি স্যার হয়েছে রেখে আঙ্গর দুঃখ বুঝবে?
মানে কি খবর চাস?
কি কই দুঃখের কথা, পাড়ার সবে বিয়া বারো করে হেরে বউ নিয়ে হেরে শ্বশুর বাড়িতে যা, আঙ্গুর কি আর মনে ধরে না? সাইকেলের পাশে মেরে বাইকের পাশে মেরে উড়ে সারি কত সুন্দর করে ঈদের পরের দিন বেড়াবার আসে শ্বশুর বাড়িতে, আঙ্গুর চোখের সামান দিয়ে আঙ্গুরের পাশে মেরে আসে সারি টিট টিট মারে, আঙ্গুর কি আর এগুলো সহ্য হয়?
ইস, তোর কথা শুনে আমার চোখের পানি নিয়ে এসে গেল রে। তোর মনের দুঃখ বোঝার মতো কেউ নাই এই দুনিয়ার। তোরা বড় অসহায় রে, কি করি?
স্যার পারেন যদি কিছু একটা করেন, স্যার এটার মনের দুঃখ আমার সহ্য হয় না স্যার, কিছু একটা করবার পান যদি করেন।
হ্যাঁ শুনি, উস্তাদ দ্বারা পরে যা ইচ্ছা তাই করে পারবা। তো স্যার এগুলা করে দেন স্যার, খুব উপকার হবো স্যার, আপনার নাম থাকবো, ভবিষ্যতে নাম থাকবো। যদি কিছু করে দিবার পান ভবিষ্যতে আপনার নাম করেই যাবো আমরা। ওর সাথে সাথে আঙ্গুর যদি কিছু করে দিবার পান করেন। দেখ তো কি বেড়া ঠেহে, আমারটা করবার ধরছে করে নেক নে, তারপরে তোরা কর। শালার ইল্লেখ নিয়ে আর কিচ্ছুই পারলাম না, যেটাই আমি করবার ধরি ওটাই আমার সাথে সাথে ওরাও পাশ ধরে। স্যার মানলাম মানানি যায় না, কি করে স্যার তাও আঙ্গার মুহি অল্প হয়েছে, শালা বান্দর গুলো জানামি এটাও ক্যান্সেল হয়ে যাবো গা।
না, কিছু একটা তো করাই লাগবো। আমি মাথা মারি বাইর করি র, কি একটা করা লাগবো। তা বাবা ধন, কাকে কাকে করা লাগবো কৌ তো?
স্যার করুন যাই যদি আমার আগে করুন, আমি সাইডে আছি, ওরা আবার মধ্যে হুদে আছে, ওরা বাড়াইতে মেলা টাইম লাগবে, আগে আমারটা করুন তারপর ওটা করবেন নি।
হ, এটা তো কথা ঠিকই কইছস, ওরা মধ্যে আছে, বেড়াইতে টাইম লাগবো। তা তুই বাবা বাড়ায় তো দেখি। বিয়ে করে বউ নিয়ে শ্বশুর বাড়িতে যাওয়ার খুবই আশা নে, রৌ তোমার আশা পূরণ করতেছি রৌ। কারা কারা বউ নিয়ে শ্বশুর বাড়িতে যাবি তাড়াতাড়ি মুখা।